সবাইকে স্বাগত জানাই bisho bibaron-এর আরও একটি নতুন এপিসোডে। bisho bibaron-এর আজকের আপডেট, আজ ঢাকার বাতাস কতটা অস্বাস্থ্যকর। জলবায়ু পরিবর্তন সহ নানা কারণে বিশ্বের বিভিন্ন শহরের বাতাসের দূষণ দিন দিন বেড়েই চলছে। সুইজারল্যান্ড ভিত্তিক বায়ুমান পর্যবেক্ষণকারী প্রযুক্তি প্রতিষ্ঠান এয়ার কোয়ালিটি ইনডেক্স এ তালিকা প্রকাশ করে থাকে। প্রতি মুহূর্তের বাতাসের মান নিয়ে তৈরি করা একিউআই সূচক একটি নির্দিষ্ট শহরের বায়ু কতটুকু নির্মল বা দূষিত হচ্ছে তা সম্পর্কে তথ্য দিয়ে থাকে এবং বায়ু দূষণের ফলে কোনো স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে কিনা তা জানিয়ে থাকে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুসারে বায়ু দূষণের ফলে স্ট্রোক, হৃদরোগ, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, ফুসফুসের ক্যান্সার এবং তীব্র শ্বাসযন্ত্রের সংক্রমণের কারণে মৃত্যুহার din din barche। এর ফলে বিশ্বব্যাপী প্রতি বছর আনুমানিক ৭০ লাখ মানুষ মারা যাচ্ছে। এয়ার কোয়ালিটি ইনডেক্স কয়েকটি সূচকে বায়ু দূষণ মান নির্ণয় করে থাকে। ০ থেকে ৫০ ভালো হিসেবে বিবেচিত হয়, ৫১ থেকে ১০০ সহনীয় বা মাঝারি হিসেবে গণ্য করা হয়। আর সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয় ১০১ থেকে ১৫০ স্কোর। ১৫১ থেকে ২০০ পর্যন্ত অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয়। একইভাবে একিউআই স্কোর ২০১ থেকে ৩০০ হলে তা খুবই অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয়, আর ৩০১ এর বেশি হলে তা দুর্যোগপূর্ণ বলে বিবেচিত হয়। মেগাসিটি ঢাকাও দীর্ঘদিন ধরে বায়ুদূষণের কবলে। আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠানের তথ্য অনুযায়ী ঢাকার আজকের বাতাস খুবই অস্বাস্থ্যকর। ২৫ নভেম্বর সোমবার সকাল ৯টার দিকে ২৯৮ স্কোর নিয়ে তৃতীয় অবস্থান নিয়েছেন রাজধানী ঢাকা, যা দূষণের দিক থেকে খুবই অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত। একই সময়ে বিশ্বের দূষিত শহরের তালিকায় ৪১২ স্কোর নিয়ে শীর্ষে রয়েছে ভারতের দিল্লি। বিশ্বের দূষিত শহরের তালিকায় দ্বিতীয় অবস্থান রয়েছে বসনিয়া হার্জেগোভিনার সারাজেভো, যার স্কোর ৩০৫। আর ২১৩ স্কোর নিয়ে চতুর্থ অবস্থানে পাকিস্তানের লাহোর। এছাড়া ২০২ স্কোর নিয়ে পঞ্চম স্থানে রয়েছে কিরগিজস্তানের বিশকেক। বায়ু দূষণ গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। এটা সব বয়সী মানুষের জন্য ক্ষতিকর। তবে শিশু, অসুস্থ ব্যক্তি, প্রবীণ ও অন্তঃসত্ত্বাদের জন্য বায়ুদূষণ খুবই ক্ষতিকর। ২০১৯ সালের মার্চ মাসে পরিবেশ অধিদপ্তর ও বিশ্বব্যাংকের একটি প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, ঢাকার বায়ুদূষণের তিনটি প্রধান উৎস হল ইটভাটা, যানবাহনের ধোঁয়া ও নির্মাণ সাইটের ধুলা। আজ এ পর্যন্তই। দেশ ও বিদেশের এমন নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন।